রাসূলুল্লাহ ফরমাইনে কবর ওই দুই ফিরিস্তা আইয়া বুয়াইয়া সওয়াল করবা কিতা? এক নম্বর সওয়াল হইব মার রব্বুকা, তোমার রব কে? দুই নম্বর সওয়াল হইব গিয়া ওমা দিনুকা, তোমার ধর্ম কি, দিন কি? ই দিন দি মুরাদ দাল নু দিন নাই, দে দিন নাই, দাল ইয়ানু দিন, যে দিন সম্পর্কে কোরআন শরীফেতে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ ফরমাইন আমার কাছে যদি কোনো মনোনীত ধর্ম থাকে তাহলে একমাত্র একটা দিন, যে দিন তার নাম হইল দিন ইসলাম, দিন ইসলাম। কও সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর উম্মতগণ, আল্লাহর হাবিবে ফরমাইন তিন দুই নম্বর সওয়াল হইব তোমার দিন কি, তোমার দিন কি, তোমার ধর্ম কি? আর তিন নম্বর দুই নম্বর সওয়াল, তিন নম্বর সওয়াল হইব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কবরের মধ্যে হাজির করা হইব, উপস্থিত করা হইব। কথাটা লক্ষ্য করিও, নবীর দুনিয়াতে কোনো পিকচার ছিল না, কোনো ছবি ছিল না, রাসূলুল্লাহর কোনো ছায়াও আসলো না। কেনে ছায়া আসলো না? রাসূলুল্লাহর পিকচার কেনে নাই? যদি নবীর পিকচার জমিনও থাকতো তাহলে আজকে বিভিন্ন টিনের মাঝে দেখা যায় বিভিন্ন মনি ঋষির ছবি আছে, আসেনি না? না, আজকে মুসলমানের ঘরের মধ্যে রাসূলুল্লাহর ছবি অনেকে লাগাইয়া রাখলো অনেক। এর কারণে রাসূলুল্লাহ জমিনও থাকতে জানাইয়া গেছেন কবর তুমি দেন কোনো জানদারের পিকচার রাখিও না, যদি রাখো তাহলে এই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। আর নবী যাইন এন ছবি তোলাও হইছে না, আর ই নবীর ছবি জমিনের মধ্যে নাই, কিয়ামত পর্যন্ত কেউ বাহির করলে তারে নিন্দা করা হইব, তিরস্কার করা হইব। আল্লাহর হাবিবের কোনো ছায়া ও ছবি ছিল না। রাসূলুল্লাহরে অতুলনীয় নবী বানাইয়া আল্লাহ পাঠাইছেন। নবী যে সময় আটিয়া যাইতা এই সময় নবীর ছায়া কোনো সাহাবী পাইছইন না, দেখছইন না। হাদিসে বর্ণিত, যদি আল্লাহ রব্বুল আলামিনে নবীর ছায়া দিত তাহলে নবীর সাহাবী সকল লগে যে সময় থাকতা নবীর ছায়ার উপরে ভাড়া দিতা নি না দিতা না? ও নবী, তোমারে কেমন নবী বানাইলাম যে নবীর ছায়া তো পাও লাগাইয়া কেউ যে নবী আদবি না করে। নবী তোমার সম্মান এত বেশি, আমি তোমার এত ভালোবাসি। নবী যখন তুমি মক্কা শরীফে তোমার পিছে কোরআন শরীফ, আর যখন তুমি মদিনাতে গেলায় তোমার পিছে হইয়া মদিনাতে আমি কোরআন শরীফ দিলাম। কও সুবহানাল্লাহ। হায় রে হায়, হায় রে হায়, নবী এমন নবী যে নবীর মনের ভাবনায় আল্লাহ মসজিদুল হরম রে নমাজের সামনে বানাইয়া দিয়া দিল। ও নবীর উম্মত হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যাপারটা আমি স্পষ্ট করলাম, ক্লিন করলাম। এর কারণে দেখো মনে করতে পারেন যে সাহাবী নবীর কোন নমুনা নিয়া কবরের মধ্যে হাজির করবা বিলে ননেবার কখনো না, কখনো না। স্বয়ং সম্পন্ন রাসূলুল্লাহর কবরের মধ্যে হাজির করা হইব।
আর হাজির করিয়া তিন নম্বর প্রশ্ন করা হইব, আতারিফু হাযার রাজুল। রাজুলুন শব্দের অর্থ হইল মর্দ, অর্থাৎ বেটা মানুষ। পূর্ণাঙ্গ একজন বেটা মানুষ না হইলে তানে বেটা হওয়া যাইব নি। অর্থাৎ রসুলুল্লাহরে দেখানি হইব, দেখাইয়া জিকার করবা এই ফিরিস্তা হলে, এই ব্যক্তিকে, এই ব্যক্তি সম্পর্কে তোমার মতামত কিতা? হাদিসে বর্ণিত কোন কোন উম্মতে সালাম ই আপনার ই প্রশ্নের জবাব দিব, প্রশ্নের জবাব দিব কিতা? বলে এক নম্বর প্রশ্নের জবাব হইব রব্বি আল্লাহ, আমার রব হইলে আল্লাহ, আল্লাহ, আল্লাহু বলো আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ইসমে জাতর কত বেলে জিকির করো আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 জোরে আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহর বান্দায় উত্তর দিব রব্বি আল্লাহ, আমার রব, আমার প্রতিপালক আল্লাহ। আলহামদুলিল্লাহ। নাম্বার দুই, যখন আল্লাহর বান্দারে প্রশ্ন করা হইব ওয়ামা দীনুকা, তোমার দিন কি? আল্লাহর বান্দায় উত্তর দিব দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হইল দিন ইসলাম। নাম্বার তিন, যখন আল্লাহর বান্দারে প্রশ্ন করা হইব আতারিফু হাযার রাজুল, তখন আল্লাহর বান্দায় উত্তর দিব হাযা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ফেরেশতারা বলবেন তখন নাওম, তুমি ঘুমাও, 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 নাউমাতিল আরুস কানাউমাতিল আরুস, এমন ঘুম ঘুমাও তোমার জীবনে তুমি সব চাইতে সাদের যে রাত্রিটা অতিবাহিত করছো এই অবস্থাতে তুমি ঘুমাও। অন্য হাদিসে বর্ণিত, যখন এই তিনটা সওয়াল করবা এই ফেরেশতা দয়ে কথাটা লক্ষ্য করো, এই সময়ে আল্লাহর বান্দায় দেখবে আসর আখরি কোন টাইম?